নিউজ অ্যান্ড এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব tet interview নোটিফিকেশন কবে আসবে, এই যে নোটিফিকেশন প্রকাশিত হবে, সেই প্রকাশিত হওয়ার পরে এই যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়াটি কি সম্পূর্ণ হবে পঁচিশের মধ্যে, সেই নিয়ে আলোচনা হবে। তার সঙ্গে আলোচনা হবে ইন্টারভিউ কোথায় হবে, এপিএসসিতে হবে না ডিপিএসসিতে হবে, আর পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিলে জেনারেলদের কাট অফ কত যাবে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে এই ভিডিওতে। তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো। ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে সেই নিয়ে আগে যেটা বলেছিলাম সেটা কিন্তু এখনও রয়েছে, ডিসেম্বরের লাস্ট উইকের দিকে। ডিসেম্বরের লাস্ট উইকের দিকে তোমাদের নোটিফিকেশান আসবে। দেরি হচ্ছে, এর পিছনে কারণ হচ্ছে প্রশ্নভুল মামলাটা। প্রশ্নভুল মামলা খুব দ্রুত নিষ্পত্তি হতে চলেছে। ইতিমধ্যে সমস্ত জায়গা থেকে আমাদের কাছে যে আপডেটটা এসেছে, তোমাদের প্রশ্নভুল মামলাটা দ্রুত নিষ্পত্তি হবে এবং এই প্রশ্নভুল মামলা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করে দেবো, কারণ সেই সেপারেট ভিডিওতে তোমাদের অনেকের অনেক প্রশ্ন রয়েছে। আমি জানি যে স্যার নাম্বার কি বাড়বে না কমবে না কিছুই হবে না, না কি হতে পারে, সেটা আমি একটা অন্য ভিডিওতে বলবো, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ডিসেম্বরের লাস্টের উইকের দিকে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। প্রস্তুতি এখন থেকে নাও, হঠাৎ করে নোটিফিকেশান আসবে। আর তোমাদের ইন্টারভিউ কোথায় হবে, এপিএসসিতে হবে না ডিপিএসসিতে হবে সেটাও বলে দিই। এপিএসসিতে হবে না, তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান যেটা প্রকাশিত হওয়ার পরে যেটা ইন্টারভিউ হবে সেটা তোমাদের ডিপিএসসিতে হবে। ডিপিএসসিতে তোমাদের নিজের নিজের জেলায় হবে এবং ইন্টারভিউটা তোমাদের দু মাস থেকে আড়াই মাসের মধ্যে সম্পূর্ণ হবে, দু মাস থেকে আড়াই মাসের মধ্যে। এবং এই জায়গায় তোমাদের অনেকের অনেক প্রশ্ন আসছে, স্যার দু হাজার বাইশের সঙ্গে তেইশ এনআইওএস এরা কি বসবে? দু হাজার বাইশ আর তেইশ কিন্তু একসঙ্গে বসবে, এইটা আমাদের কাছে আপডেট রয়েছে। এছাড়া আগে যারা দু হাজার চোদ্দো রয়েছে তারাও বসতে পারবে, দু হাজার সতেরো যারা কিছু যদি পড়ে থাকে তাহলে তারাও বসতে পারবে। কিন্তু এনআইওএসদের ক্ষেত্রে এখনও পর্যন্ত আপডেট নেই যে তারা বসতে পারবে কি পারবে না। বেশ, তাহলে আড়াই মাস থেকে দু মাসের মধ্যে তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং খুব দ্রুত তোমাদের প্যানেল প্রকাশিত হবে। ভালো করে নাও। অনেকেই ভাবছো যে না হয়তো আর আসবে না ইন্টারভিউ নোটিফিকেশান, সেই জন্য তোমরা হয়তো হতাশ হয়ে পড়ছো। কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে বই লেখা হয়েছে, কম সময়ে শেষ মুহূর্তে যদি দ্রুত প্রস্তুতি নিতে চাও, ব্যাচে যদি ভর্তি হতে না চাও, তাহলে বইগুলো তুমি পড়তে পারো। আপাতত বইগুলো পড়তে পারো। Eight eight nine four five eight seven nine eight two nine এই নাম্বারে তুমি আজকের জন্য অফার রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। যদি এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাও তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি পরে ব্যাচে ভর্তি হতে চাও তাহলে কিন্তু দুশো পঞ্চাশ এক্সট্রা তোমাকে আটশো পঞ্চাশ টাকা, যেহেতু ব্যাচে ভর্তি তাই তুমি এক্সট্রা পাঁচশো পঞ্চাশ থেকে বিয়োগ করে দেখবে, সেটা পে করলে তুমি ব্যাচে ভর্তি হতে পারবে। এটা কিন্তু অফার রয়েছে, অফার রয়েছে দশই ডিসেম্বর পর্যন্ত, অফার রয়েছে দশই ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ওয়ান টাইম আটশো পঞ্চাশ টাকা পে করে ব্যাচে ভর্তি হতে পারো। ব্যাচের যে ডিটেলস সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া আমাদের official WhatsApp channel, official Telegram চ্যানেলেও কিন্তু আরও ভালো করে দেওয়া হয়েছে। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সেও দেওয়া হয়েছে। এছাড়া তোমাদের জন্য প্রশ্ন উত্তরের জন্য তিনটে বই রয়েছে, এছাড়া ডেমো বইটাও রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এর সঙ্গে তোমরা জেলা সংক্রান্ত পিডিএফটাও ফ্রি পেয়ে যাবে। এছাড়া ব্যাচের মধ্যে তোমাদের যে সমস্ত সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টেও কিন্তু প্রশ্ন উত্তর করানো হবে। এরপরের যে বিষয়টা হচ্ছে যে দু হাজার পঁচিশে নিয়োগ সম্পূর্ণ হবে কিনা? একদম দু হাজার পঁচিশে কিন্তু নিয়োগ সম্পূর্ণ হবে। দু হাজার পঁচিশের জুন জুলাই করে তোমাদের নিয়োগ সম্পূর্ণ হবে এবং নিয়োগ সম্পূর্ণ হওয়ার পরেই নতুন টেটের নোটিফিকেশান আসবে। নতুন টেট পরীক্ষার নোটিফিকেশান জুন জুলাই করে আসবে। যে সমস্ত প্রার্থীরা এখন ডিএলএড করছো অথবা ডিএলএড সম্পূর্ণ হয়ে গেছে কিংবা অনেকে পাস করতে পারোনি, ভাবছো স্যার কী হবে, দু হাজার পঁচিশে জুন জুলাই করে তোমাদের নোটিফিকেশান আসবে। তোমাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে ব্যাচ শুরু হয়ে গেছে, তোমরা ভর্তি হতে পারো অথবা সেলফ স্টাডি করতে পারো। যেহেতু সময় তোমাদের অনেকটা রয়েছে, এখন ছ সাত মাস সময় পাবে, সেলফ স্টাডিও করতে পারো। কিন্তু যে সমস্ত প্রার্থীরা টেট কোয়ালিফাই করে ফেলেছো, ইন্টারভিউ কিন্তু তোমাদের সামনেই রয়েছে। প্রস্তুতি তোমরা ভালো করে নাও, প্রস্তুতি খুব ভালো করে নিতে হবে। বেশ, তাহলে এখানে তোমাদের আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ তোমাদের একটা শান্তিপূর্ণ আন্দোলন হবে। ছাব্বিশ তারিখে, আগামী ছাব্বিশে নভেম্বর তোমাদের শান্তিপূর্ণ আন্দোলন হবে। জাস্ট আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, যাদের ইচ্ছে হবে অবশ্যই যাবে, যাওয়া তো প্রয়োজন রয়েছে। কারণ হচ্ছে ভ্যাকেন্সি যদি কমে যায় তাহলে কাট অফ বেড়ে যাবে, আর ভ্যাকেন্সি যদি বেড়ে যায় তাহলে কাট অফ কমে যাবে। তাহলে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে জেনারেলের কাট অফ কত যাবে, সবাই কি চাকরি পাবে নাকি এখনও কিছু বাকি থাকবে? দেখো, পঞ্চাশ হাজার শূন্য পদে যে জেনারেলের কাট অফ যাবে, যতটা আমরা অ্যানালিসিস করে শুধু জেনারেলদের কথাটাই বলবো, আর কোনো কাস্টের কথা বলছি না, কারণ এটার জন্য সময় লাগবে। জেনারেলদের কাট অফ তোমাদের ম্যাক্সিমাম যাবে ছাব্বিশ, যদি পঞ্চাশ হাজার কাট অফ ভ্যাকেন্সি দেয় ম্যাক্সিমাম ছাব্বিশ যাবে, বুঝতে পারছো? ছাব্বিশ, ছাব্বিশ ম্যাক্সিমাম, কারণ পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে সবার চাকরি প্রায় নিশ্চিত। এবার কি আছে যে অনেকে রয়েছে একুশ, অনেকে রয়েছে বাইশ, এরকমও রয়েছে। তারা যদি একটু ভালো করে না পড়ে তাহলে কি হবে, চার তিন চার তো পেতেই হবে ইন্টারভিউতে, তবেই প্রত্যেকের চাকরি সম্ভব। প্রত্যেকের চাকরি তাও কিন্তু হবে না, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিলেও তাও কিন্তু কিছু হাজার বাকি থাকবে, কিছু হাজার কিন্তু পড়ে থাকবে। কারণ দেখো, পঁয়তাল্লিশ হাজার শূন্যপদ যে পঁয়তাল্লিশ হাজার ভ্যালিড হলেও এখানে তোমাদের আবার দু হাজার তেইশেও ছ হাজার যদি যুক্ত হয় তার তাহলে কিন্তু অনেকটা হয়েছে। এছাড়া আরও কিছু এক্সট্রা রয়েছে, তাহলে বাহান্ন তিপ্পান্ন হাজার কিন্তু তোমাদের ইন্টারভিউ দেবে, সেই অনুযায়ী দু তিন হাজার কিন্তু এখনও পড়ে থাকবে। তাহলে সেই জন্য তোমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি যদি দেয়, কিছুজন তাও পড়ে থাকবে, সবার চাকরি কিন্তু হবে না, দিলেও কিন্তু সবার চাকরি হবে না, দু তিন হাজার ম্যাক্সিমাম পড়ে থাকবে। তাই প্রত্যেকের চাকরি নিশ্চিত করতে বাহান্ন তিপ্পান্ন হাজার ভ্যাকেন্সি দরকার, তবে কিন্তু প্রত্যেকের চাকরি সুনিশ্চিত হবে, তাছাড়া কিন্তু হবে না। তাছাড়া ইন্টারভিউতে দুই তিন করে পেতেই হবে, দুই তিন করে তো তোমরা পেয়ে যাবে, কারণ ইন্টারভিউতে যদি অ্যাটেন্ড করো দুই তিন তো পেয়ে যাবে। তাও কিন্তু তুমি প্রস্তুতি ভালো করে নাও, প্রস্তুতি ভালো করে নাও, টার্গেট রাখবে সবসময় যে বেশি নাম্বার তোলা, কারণ বেশি যত নাম্বার তুলবে তুমি তোমার নিজের জেলার কাছাকাছি স্কুলগুলোতে পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। প্রস্তুতি ভালো করে নাও, ভর্তি চলছে, ভর্তি হতে পারো। ওয়ান টাইম পে রয়েছে আটশো পঞ্চাশ টাকা, আর কখনো পে করতে হবে না। এর সঙ্গে তুমি এখানে যে বইগুলো দেখতে পাচ্ছ সমস্ত বইগুলো ফ্রি পেয়ে যাবে। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে সব কিছু পেয়ে যাবে।